আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘর গুছিয়ে রাখার 13টা টিপস। ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে ঘর গুছিয়ে রাখা হয়, চলুন সেটা দেখে নিই। টিপস নাম্বার 1, আমরা যখন বাজার থেকে তুলো নিয়ে আসি তো সেটা প্যাকেটের মধ্যে অনেক সময় রেখে দিই, আর প্যাকেটের মধ্যে রাখলে তুলোগুলো বেরিয়েও থাকে, আবার তুলোগুলোর উপর ধুলোও পড়ে যায়। এভাবে একটা কৌটো, এটা কিন্তু কৌটো নয়, এটা একটা ঘড়ির খাপ, তো এর মধ্যে আমরা তুলোগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। টিপস নাম্বার 2, এই দেখুন একটা ফেলে দেওয়া কার্ডবোর্ডের বক্সকে কি সুন্দর স্টোরেজ বক্স বানানো যায়। এটাকে স্টোরেজ বক্স বানিয়ে আপনি আপনার ড্রেসিং টেবিল বা আপনার টেবিলের ওপর খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারেন। খুব সহজেই এগুলো বানানো যায়। যদি আপনারা এর ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, এর ভিডিও আমি দেখাবো। এটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, বেশ কয়েক মাস ধরেই ব্যবহার করছি, দেখেই বুঝতে পারছেন যে বেশ কয়েক মাস ধরেই আমার ব্যবহার হচ্ছে, কারণ কাগজগুলো একটু উঠে উঠে গেছে, তো এগুলোর উপর আবার কাগজ দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। এই দেখুন কতগুলো জিনিস একসঙ্গে রেখে দিলাম। আর এটা কোথায় রাখি চলুন সেটা দেখাচ্ছি। আমি এইভাবে একটা বইয়ের র্যাকের ওপর এভাবে এই স্টোরেজ বক্সটাকে রাখি। টিপস নাম্বার 3, তো এই যে আমাদের নিত্য মানে আমার প্রয়োজনীয় পেন বা আমার ছেলের প্রয়োজনীয় পেন, বাড়িতে বাচ্চা থাকলে তার পেন, তারপরে ড্রয়িং করার জন্য যে সমস্ত তুলিগুলো আনি, তো এগুলো না অনেক সময় এদিক সেদিক পড়ে থাকে। তো এইভাবে একটা খুব সস্তায় এরকম মানে বক্স থাকলে, এটা আমার কিনতে পড়েছে মাত্র 15 টাকা। তো এই 15 টাকায় এরকম একটা বক্স থাকলে আপনি খুব সহজে আপনার পেন, রং তুলি খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। টিপস নাম্বার 4, তো এই যে একটা পুরনো টিফিন বক্স, আর টিফিন বক্সটা নষ্ট হয়ে গেছে, মানে দুদিকের যে লকটা ওটা নষ্ট হয়ে গেছে, তো ফেলে দেওয়ার থেকে এভাবে ওষুধগুলোকে গুছিয়ে রেখে দিলাম। ওষুধ মানে যাবতীয় ওষুধ লাগে আমাদের, তো ওগুলো গুছিয়ে রেখে দিলাম। আর প্রত্যেক বাড়িতেই কম বেশি ওষুধ থাকে, তো এভাবে পুরনো জিনিস দিয়ে এভাবে ওষুধগুলোকে গুছিয়ে রেখে দিলে এদিক সেদিক আর হবে না। আর এটাও আমি ঠিক এই বক্সের স্টোরেজ বক্সের পাশে রেখে দিলাম, খুব সুন্দর করে গোছানো থাকলো। আর টিপস নাম্বার 5, মানে আমাদের যে মেয়েদের ক্লে ফুল এগুলো হয়, এগুলো না সচরাচর কোথায় রেখে দেওয়া হয় সেগুলো মনে থাকে না। তো এইভাবে একটা, এটা হচ্ছে একটা বিস্কুটের প্যাকেট, তো প্যাকেট নয় বিস্কুটের কৌটো, তো এর মধ্যে আমি গুছিয়ে সমস্ত ক্লিপ আর ফুলগুলো রেখে দিলাম। আর খুব সহজে এর মধ্যে থাকলে খুঁজেও পাওয়া যাবে।
টিপস নাম্বার 6, তো এই দেখছেন এই একটা স্টোরেজ, এটাও একটা স্টোরেজ বক্স, মানে এটাই আমি আমার কসমেটিক্স জিনিস রাখবো। তো এর মধ্যে খুব সহজে অনেকগুলো কসমেটিক্স রাখা যাবে। এই দেখুন আমি আমার ক্রিম, তারপর কাজল, আইলাইনার সব এর মধ্যে, লিপস্টিক সব এর মধ্যেই স্টোরেজ করে রাখি। এটাও ফেলে দেওয়া একটা কার্ডবোর্ড থেকে বানানো, আর কয়েকটা বোতলের অর্ধেক অংশ নিয়ে বানিয়েছি এটা। আমাদের এই লিপস্টিক বা কাজল, আইলাইনার এগুলো না মানে এদিক সেদিক যদি ফেলে রাখি তাহলে বাড়িতে বাচ্চা থাকলে তারাও নষ্ট করবে। আর এরকম যদি গুছিয়ে আমি আমার ড্রেসিং টেবিল বা আমাদের টেবিলের ওপর বা আমি আলমারির মধ্যে রাখি তাহলে কিন্তু খুব সহজে জিনিসগুলো গোছানো থাকবে আর হাতের কাছেই থাকবে। যখন বেরোবেন তখন খুব সহজেই কিন্তু জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন, খুব মানে খুঁজতে হবে না আপনাকে, কারণ এক জায়গায় আমার প্রায় সমস্ত কসমেটিক্সের জিনিস রেখে দিলাম। দেখুন এইটুকু স্টোরেজে আমি কতগুলো জিনিস রাখলাম। তো আমার দুটো বডি স্প্রে, তারপর সমস্ত কসমেটিক্স, তারপরেও আমার জায়গা ছিল, তার মধ্যে আমি এই যে আমাদের মানে আমার যে জুয়েলারিগুলো থাকে হাতে পরার জন্য, তো ওগুলোও আমি এখানে রেখে দিলাম। বাস গোছানো কমপ্লিট হয়ে গেছে আমার স্টোরেজ বক্সটা। কেমন লাগছে আমার ভিডিওটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে যদি আপনাদের কোনো কাজে আসে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। টিপস নাম্বার 7, এই যে আমাদের যে কানের দুলগুলো হয়, মানে অনেকগুলো দুল থাকলে হট করে খুঁজে পাওয়া যায় না, বা একসঙ্গে থাকলে একটার সঙ্গে একটা জড়িয়ে যায় অনেক সময়। তো আমরা যদি এই প্যাকেটগুলো মানে এরকম মুখ বন্ধ করা প্যাকেট, ওগুলো পাওয়া যায় এমনিতে, আর আমি এগুলো পেয়েছিলাম, আমি কয়েকটা ফুলের বীজ এনেছিলাম অনলাইন থেকে, তো ওখান থেকেই পাওয়া। তো এই প্যাকেটগুলো না ফেলে দিয়ে এইভাবে কানের দুলগুলোকে আমি স্টোর করে রেখেছি, তাতে হয় কি সহজেই আমি দুলগুলোকে খুঁজে পাই আর আমার অসুবিধা হয় না খুঁজতে। আর টিপস নাম্বার 8, এই যে দেখছেন এটাও একটা ঘড়ির কিন্তু খাপ। তো এই ঘড়ির খাপগুলোকে না আমি ফেলি না, এইভাবে স্টোর করে রাখি আমার জিনিসগুলো রাখার জন্য। তো যে কানের দুলগুলো ভরে রেখেছিলাম আমি এই প্যাকেটের মধ্যে, তো ওগুলো এর মধ্যে রেখে দিলাম। আমি যখনই চাইবো তো আমি জানি যে আমার এই প্যাকেটের মধ্যে আছে, তো খুঁজে খুব সহজেই বের করে নেব। টিপস নাম্বার 9, এই যে দেখছেন একটা কাঁচের বয়েম নিয়েছি। তো এটা একটা সসের জার। তো এই জারগুলো শেষ হয়ে গেলে হয় মশলা থাকে, না হলে অন্য কিছু থাকে। তো এর মধ্যে আমি আমার কানের এয়ারবাডগুলো রেখে দিলাম। এয়ারবাডগুলো যদি এরকম প্যাকে মানে খোলা পড়ে থাকে তাহলে নোংরাও হবে, আর এইভাবে যদি গুছিয়ে রাখি তাহলে দেখতেও ভালো হবে আর আমার বের করতেও সুবিধা হবে। তো আমি এইভাবেই গুছিয়ে রেখে দিই, তাতে আমারই সুবিধে হয়।
টিপস নাম্বার 10, আমাদের যে জুয়েলারিগুলো থাকে, মানে আমাদের যে নেকলেস বলুন, গলার হার বলুন, অনেক থাকে, তো যাদের মানে অনেকগুলো থাকলে তখন আমাদের জিনিসগুলো একে অপরের সঙ্গে জড়িয়ে যায় রেখে দিলে একসঙ্গে। তো এইভাবে যদি প্যাকেট করে আমরা রাখি তাহলে কিন্তু খুব সহজেই জিনিসগুলো খুঁজে পাওয়া যাবে। টিপস নাম্বার 11, এই দেখছেন একটা বাটারের কৌটো। তো এইগুলোকে আমি খুব মানে গুছিয়ে রাখি, ফেলি না। এর মধ্যে আমি আমার ক্লিপগুলোকে খুব সহজেই রেখে দেবো। আর এটা আমি অনেক দিন ধরেই রাখছি, প্রায় মানে বাটারের কৌটোটা যতদিন এই ক্লিপগুলোকে আমি ওইভাবেই রাখতাম। আগে ক্লিপগুলো এমন জায়গায় রেখে দিতাম না, খুঁজে পেতাম না। তো এই বাটারের কৌটোর মধ্যে ক্লিপগুলো রাখার জন্য এখন খুব সহজেই খুঁজে পাওয়া যায়। আর এক টিপস নাম্বার 12, তো এই যে চার্জার হয়, তারপর ব্লুটুথ, আপনার ইয়ারফোন, তো সব কিছুই এরকম যদি গুছিয়ে রাখা যায় একটা কৌটোর মধ্যে, আর এটা হচ্ছে একটা শনপাপড়ির কৌটো, তাহলে খুব সহজেই গোছানো থাকলো। টিপস নাম্বার 13, এই দেখেন একটা কার্টুন, মানে এটাও একটা কার্ডবোর্ডের বক্স। তো এই বক্সগুলো আমরা যখন অনলাইন থেকে জিনিস কিনি তখন কিন্তু অনেক বেরোয়, বা এমনি অনেক সময় কোনো জিনিস এলে সেই বক্সগুলো থেকে যায়, অনেক সময় দোকানেও পাওয়া যায় এই বক্সগুলো। তো এগুলোকে আমি নিয়ে এসেছি, আমার এটা কিন্তু অনলাইন থেকে নয়, যেহেতু আমাদের বাড়িতে দোকান আছে, তো সেই দোকান থেকে বক্সগুলো আনা। আর এটা এনে দেখুন কাপড় রাখার একটা স্টোরেজ বানিয়েছি। এটা আলমারির মধ্যেও আপনি এরকম স্টোর করে রাখতে পারবেন, বা কোথাও যদি আপনি আপনার জামা কাপড়গুলো রাখেন তাহলে রাখতে পারবেন। এটাই ছিল আজকের লাস্ট ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।